নমস্কার, কেমন আছেন সবাই? Ami Sucharita, আবার একটি নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা, আর সকাল সাতটা দশ মতো বাজে। ছেলেকে নিয়ে টিউশন যাচ্ছিলাম। তো দেখুন তার কাণ্ডগুলো দেখুন কেমন, কখনোই সে মানে চুপ থাকে না। রাস্তায় হাঁটতে হাঁটতেও তার হাত পা চঞ্চল। এই যে হাতে পেন্সিল নিয়েছে, আর সেই পেন্সিল দিয়ে গাছের পাতাগুলোকে কিভাবে পিটছে। যতই বারণ করুন শুনবেই না, কিছুতেই শুনবে না। তো যাই হোক, আজকে আমি সকালবেলা সাইকেলটা নিয়ে নিই, সকাল সকাল শীত করছিল তো, তা তাই ভাবছিলাম যে একটু হেঁটে গেলেই ভালো। তো ওকে আমি টিউশন দিয়ে এসেছি, আর এখন আমি বাড়ি ফিরছি। যাই বাড়ি গিয়ে একটু জমিয়ে লিকার চা খাওয়া যাবে। সকাল সকাল একটু লিকার চা খেতে ভালোই লাগে। হালকা হালকা রোদ আসে, আর সঙ্গে কায়ের চাপে চুমুক, ভীষণ কিন্তু ভালো লাগে। আর আজকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা হয়েছে, এখনও রোদ বেরোয়নি। অন্যান্য দিন এই সময় কিন্তু ভীষণ রোদ বেরোয়, ভালোভাবেই রোদ বেরিয়ে যায়। তো যাই, আবার ও আসলে ওকে রেডি করে স্কুলে দেবো। তো আমি ওকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। ওর আজকে পরীক্ষা আছে স্কুলে, জিকে পরীক্ষা। তো ফেরার পথে জিলেপি নিয়ে এসেছিলাম, আর বাড়িতে এই যে সবজি ভাজা হয়েছিল, তো তাই দিয়ে আমি মুড়ি খাচ্ছিলাম। মিষ্টি দিয়ে মুড়ি খেতে আমার এতটা ভালো লাগে না, তবে আজকে হঠাৎ একটু ইচ্ছে হলো, খাওয়া যেতেই পারে কোনো কোনো দিন, তাই জন্য একটু আনলাম। আর এই যে আমার ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে, খাওয়ার পরে বায়না গুড় খাবে। এত মিষ্টি খেতে পারে মানে বলার বাইরে। তো দেখুন গুড় নিয়ে এসে কিন্তু বসছে, তাকে আমি বললাম একটু ঘুমিয়ে পড়তে, খাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়তে। কি জানি কোনো মতেই ওকে ঘুমানো যায় না। তো যাই হোক, বসে এই যে ফোন দেখছে আর গুড় খাচ্ছে। আর দেখুন আকাশটা ভীষণ পরিষ্কার আজকে, মেঘলা মেঘলা ছিল সকালটা, তবে এখন মেঘ কেটে গিয়েছে। আর এই যে বাইরে ধান শুকছে, ধানগুলো সব তোলা হবে বাড়িতে। এখন সবার বাড়িতে বাড়িতে ধান ওঠার সময়, বাড়িতে একটা বাড়তি কাজ এটা। যারা সারা বছর ধানের পেছনে কাজ করেন, ধান খেতে কাজ করে থাকেন, তাদের ভীষণ কিন্তু কষ্ট হয়, কতক্ষণে ধান বাড়িতে উঠবে সেই চিন্তা। আর এই যে আমার ছেলে দুপুরে ঘুমানোর নাম নেই, এইসব হচ্ছে, লেপ নিয়ে গোটা খাটের উপর পাচ্ছে, তারপরে দেখবেন তার কাণ্ডটা, সে কি করে। ব্যাস ওর উপর উঠে বসছে, এবার দেখবেন উল্টি খাবে। এই যে আমাকে বলছে, মা তুমি সরে যাও, তোমার উপর না আমি পড়ে যাই। আমি বললাম দেখ ওখান থেকে পড়লে কিন্তু তোরই হাত পা ভাঙবে। কিছুতেই শোনে শোনে না। মোটামুটি এটা করতে ওকে ভীষণ ভালো লাগছে। এই যে পড়েছে দ্রাম করে পুরো আমার ক্যামেরার উপরে। তো যাই হোক, ওর এই কার্যকলাপ এখন চলতে থাকবে কিছুক্ষণ। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি এখন খাওয়া দাওয়া করতে যাব। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।